তো এই যে বাজার ঘাট করে আইতেছে আর কি, আমিও গেছিলাম।
শেষ বাড়িতে এসে পৌঁছাইলাম
বাজার ঘাট তো শেষ নাই, শেষ হইতে হইতে দেরি আছে, পূজা শেষ হলো বাজার ঘাট আজকের মতো শেষই।
না, আজকের মধ্যে তো শেষ হইল।
এই যে দুইটা লাউ নিছে, দুইটা লাউ নিছে দুই তিন ছয়শো সত্তর টাকা দুইটা লাউ, দুইটা ছয়শো সত্তর টাকা না, ছয় ষাট টাকা নিছে।
লাল সুন্দর
তাই কল ষাট টাকা কেজি লাউ হয়েছিল, দুইটা লাউ হয়েছে তেরো কেজি, মানে হিসাবে যা হতাই।
মনে নেই, খুলে দেখে
লাউ দুইটা বড় আছে। এটা হলো মিষ্টি লাউ, এই মিষ্টি লাউটা হলো কিছু ভাজি করবে, আর এলো নাবড়া, নাবড়াটা সবজি আছে, ওইটা হলো মনে করেন মিষ্টি লাউ দিয়ে তৈরি হইব। তো মিষ্টি লাউ অনেক সুন্দর লাউটা, মিষ্টি লাউ, তারপরে কেজল থুর, তারপরে এই যে তলের একটা আলু আছে, ওই ধরনের অনেক পদের সবজিতে আর কি নাবড়া তৈরি হয়।
সুন্দর আছে। হ্যাঁ মা জুটিয়ে দিছে, সুন্দর জিনিস জুটিয়ে দিই। এই যে কত সুন্দর,
এই দেখেন লাউটা
এটা এই বিড়ার মতো।
অনেক সুন্দর লাউ দুইটা কিন্তু।
আর ঘরে আছে একটা,
হ্যাঁ, তাহলে তিনটা লাউ আছে।
গাছে ধরছিল, ঘরে আছে একটা।
তো লাউ কেমন হয়েছে আপনারা কমেন্টে জানেন। আসলেও আমার কথা হয়তো ভুল ত্রুটি থাকারে,
বস্তায় ভরে ভরে তুললে ভালো হয়, তাই না?
হ্যাঁ আমার কথার ভুল ত্রুটি থাকারে আপনারা হয়তো ক্ষমা করে দিবেন। বস্তায় ভরে থাও, তাই ওই যে তেলে চোরা ইন্দুরে ইন্দুরে খেতে পারবো না আর কি, বুঝো নাই।
হলো।
তো আজকে হলো যে অনেক খুশি হয়েছে ডাল রুটি নিয়ে, অনেক
হুম,
ডাল রুটি আননে অনেক খুশি হয়েছে।
খুশি খুশি
তো মেয়ে যাওয়ার ঘরে নিয়ে এলাম, তো রান্না বান্না করতে করতে রাতে যাবো গা।
খিদে লাগছে না, সকালবেলায় খেয়ে গেছি, খিদে লাগছে না, অনেক রান্না করে খাওয়ান যাবে তাহলে সম্ভব।
তো খেয়ে নিয়ে আবার যাবো একটু ঘুগি যাবো, ঘুগি যাবো কারণ হলো মির্জাপুর গেছিলাম, সদাই বাতি কইরা সময় পাই নাই। তো ওখানে ডাক্তার, যে ডাক্তারের কাছে যাবো ডাক্তারটা আসলো না, পাই নাই। তো ভুগি আবার এই ডাক্তারটা আবার ওই ভুগি আছে, ওই ডাক্তারের কাছে যাবো। তো আবার একটু অসুস্থ, ওই যে ঘাড়ের মধ্যে একটা গোটা আছে না, গোটাটা মানে ব্যথা, এই কারণে আমি ডাক্তারের কাছে যাবো। আর এই জন্য গিরুর মধ্যে ব্যথা, হাঁটতে খুব অসুবিধা হয়। তো যাই যাই দেখুন কি দেয় ওষুধ। নিমন্ত্রণ করে আসলাম সবারই। তো আবার মায় দয়া করছে করে তার কি দুইজন হয়ে যাবো গা।
একজনের জায়গায় দুজনে বলছে, তো ভালো কথা, আমি খুব আনন্দ পাইছি।
হ্যাঁ
তো কাকারে আমি ধুতি পাঞ্জাবি দিয়ে এলাম, তো কাকাও অনেক খুশি হয়েছে। তো কাকা আইব ষষ্ঠীর দিন, আর আর যে নতুন ব্রাহ্মণ সে আইব হলো সপ্ত ইয়ে পঞ্চমীর দিন, সে আসবো পঞ্চমীর দিন, কাকা আসবো ষষ্ঠীর দিন। তো কাকা পূজার পাঁচ দিন থাকবো। তো কাকা পূজার পাঁচ দিন থেকে সব কিছু চণ্ডীপাঠ সব কিছু যা যা যাবতীয় সব কিছু হাসি করবো। সে পূজার মায়া সারতে পারে না, তার কারণে আসবো আর কি। তো যাই হোক, তো আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্ত। তো সকালে থেকে অনেক কিছু আপনাকে যে নিমন্ত্রণ আমন্ত্রণ করলাম, দেখাইলাম আর কি।
তে যে পূজার মুড়ি চাল বানছি, তেলে নই
তো যে পূজার মুড়ি আছে, ডাউল আছে, এগুলা অনেক কিছু আছে, এগুলা আর কি সব কিছু রেডি করতে হবে।
সব কিছু ডাউল চাল মুড়ি খই সবই।
তো যে মুড়ি কিনে আনা হয়েছে বস্তা ভরে, কিন্তু এগুলা চালা হয় নাই, তো চালান রাখবো, চাইলে টাইলে আবার বস্তা করে থন রাখবো। তো আপনারা দেখেন আর কি। তো যে আসলে মুড়ি তো এগুলা তো কিনা মুড়ি, এগুলা চালা থাকে না।
এই যে কত কিছু বের হয়ে গেছে।
ওই যে দেখেন কত ময়লা বেরোয়, মুড়িগুলা ভালো আছে আবার চকচকা, মুড়ির দামও বেশি নিছে, এমনি হলো তিনশো টাকা করে।
হুম,
আর এগুলা
কিছু না এমনি পরিষ্কার খালি ই
যাই কোয়ালিটি গুদা মুড়িটা ভালো দেবো, আর ওই
একটু ধুলে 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 গুদা মুড়িও নেই,
ওই মুড়িরই থাকে।
কাগজ নিয়ে আহি।
তো আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে কিভাবে মুড়ি ভরে চালে। দেখি গা ও নাতি বয়সে, নাতি বউ ডাক নিয়েছে।
আলাদা নিয়ে ফেরত দিছি।
এই যে এটা আলাদা শুকিয়ে দিছে, আলাদা ভাঙাই রাখবো, আলাদা ভাঙাইলে মোটামুটি শেষ হয়। আর এই যে জায়গায় আছে নারকেল, নারকেল শুকা দিছি আর কি। তো নারকেল আনছি আমি দশ জোড়া,
এই ঘরে যাও।
এই যে দশ জোড়া নারকেল আনছি। তো নারকেলের দাম অনেক আর কি, তিনশো টাকা জোড়া নেই। তাগিলে যাই কল কত ই করে আর কি, তো ছোটো সাইজ নিয়েছি দুইশো টাকা করে নিছে। তো এদিকে এদিকে নাতি বোর কি হয়েছে দেখিছে,
নাতি খালি দেয় না, এমন চালাকি করছে নাতি বলতে প্রতি মাসে তো আমার হেরাই দেয় নাই, তাহলে বাদে ওখান খালি ঘরের ধান না দুয়ারে থিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
নাতি বোতাই হই
নাতি ওর আজকে দর্শন হলাম কোন উপলক্ষে তাই কই
মন চাইছে আমি তো দেখ পারে পেল না।
মন চাইছে না, যখন যে আবার তো বাড়ি মুখে যাও না, তাহলে পায়ের মধ্যে দড়িতে বান্ধবো। হ্যাঁ দাদা কু
দাদারে কইলাম, দাদা দাদা কি আমি শনিবার দিন যাবো একবারে, আমি তোমার লগে কি নিগে
না শনিবারে না, শুনেন ওই যে ওখানে মনে করেন যে এফআইআর কন, আর এন থেকে যা ওই যে দু একদিন ডিউটি করেন না করবেন।
কইনি আর আসি।
আর আপনি কইছি তো ও বাড়ি নিমন্ত্রণ করছেন তো, কই হ্যাঁ কইেন বাকি।
হ হ বেকিরে কইছি দাদা।
তো এরা ধান ভাঙাইব, তো ধান নাতি বই যাইছে, নাতি বই যখন ধান বস্তা ভরবানছে তেনে
হ
আমি ঘরে আসিলাম, দেখি কি ধান অর্ধেকই হয়ে গেছে।
তারপর দিয়ে টানা হয়ে গেছে।
নাতি ওইটা কামের আছে কইলে কি বু,
না হুকাইছি দাদা, তাই কইলাম
মানে কাজ, কাজের উপরে কাজ, কাজের অভাব নেই। তো দেখেন আমি কাজ করি, মানে কিভাবে কাজ করি, চুলা কিভাবে কাটি। আর এদিকে ভোগের ঘরে চুলা তো কাটা হয়েছে, এটা বসানো হয়েছে।
কাটা নেপা শেষ, আর একটা নেপা দিলি খঞ্জনি দিন, আর একটা নেপা দিলি শেষ।
ওখানে ওটা আটা লেপা দেবো, তারপরে মন্দিরটা আমি নেপবো। মন্দিরটা নেপলে মোটামুটি আবার কাজটা চাপে।
আজকে ডেল চেল সব চাইলে জইরে থুমু,
শনিবার দিন সকালে যাইতে হবে আমার, ওই ধামরাই যাইতে হবে, ওখানে ঠাকুর আছে, ঠাকুর না ঠাকুর আনতে যাইতে হবে আর কি। যা যাই করলো ওটা আপনাদের সাথে শেয়ার করবো।
এটা ধরলে ভালো হয় না,
খালি দেও
একা একা কষ্ট করেন লাগে।
একা একা যে হতিন ডাক দাও,
তো তিনের আগত হেবে দেখবো,
হতিনে না মুড়ি ছাড়া নিল, হয়ে নিল মুড়ি নিল।
হম এখানে রাখবো, রাখবো না।
তো যাই কল আস্তে আস্তে দেখেন আর কি আমাকে চালতেছে মুড়ি। এই যে পোলার বয়স পড়ছে পূজা,
এই যে পোলার বউ যে মুড়ি টুড়ি নিয়ে আইছি,
পোলার বয়স পড়ছে।
মানে খোরমা বাগি বলে।
এই আইছে বাজানে গর নিগে দোয়া করি দিলে যে খই মুয়া পাক দিয়ে নিয়ে হম বাজানে গর নিগে, আমার নাতি ভাই গর নিগে, তা দেশে নাতিন জামাই গর নিগে, নাতিন জামাইরা খাইবো বাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ভালো থাকেন বাবা।
তো আমি যাইতেছি সেটা পাতা কাটবার নিকে সুমন দাগো বাড়িতে। তো সুমন দাগো বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, ওই সুমনের ভাইয়ের মৃত্যুবার্ষিকী। ওই মৃত্যুবার্ষিকী হিসাবে আমাদের আমাকে বাড়িতে নিমন্ত্রণ করছে। তো যাই হোক নিমন্ত্রণ করছে, যাইতে হবে। কিন্তু আমার বিশেষ দরকার হলো পাতার দরকার, যে আজ কাটুম কাল কাটুম এটা মনে করেন যে ওই আর হয় না। তো আজকে একটা সময় পাইছি যে পাতাটা কেটে আসি। তো চলেন যাই দেখি পাতা কীরকম পাতা। তো সকালে গেছিলাম নিমন্ত্রণ করবার নিকে, তো নিমন্ত্রণ করে আসলাম। নিমন্ত্রণ করে আসা আর কি আমি পাতা কাটতেছি, পাতা কাটবার যেতেছি। আবার বিকালের দিকে জানাবো, পর পূজার মধ্যে দুধ লাগবো, ওই দুধগুলা কইতে জানাবো। দেখছেন কি সুন্দর ধমছে, আর ধমছে হয়েছে কত অনেক বড় হয়েছে, মানে এটা মনে হয় যে দশ বারো হাত পনেরো হাত করে হয়েছে, এরকম লম্বা হয়েছে। যাই করলে এই জল ওখানে ধমছেটা পড়ে গেছে, যে ক্ষতি হবে না আর কি। তো এই যে ধমসের মনে হয় যে এই যে ফুলের থেকে পরে ধমসের একটা বাদি আছে, সেই ওই সেইটা আসবো, ওই সেই থেকে আবার কি এই যে সেই এই সেইগুলার থেকে এনে ভিতরে আবার এনে আর বিচি হবো, ওই বীজটি বিচিটা আবার ফিরে আবার মানে আবার পাকবো, এন থেকে পাইকলে পরে ওইটা নইব, নেওয়ার পরে এটা আবার জমিতে আবার ছিটাইব। তো এটা তো নিজেও কোনো হাত না কিছু না, তো ভগবানের উপর দিয়ে তো মায়ের কৃপায় আর কি যেটা করে ওটাই আমরা অনেক খুশি আর কি। এই দেখেন জল, আর যে পাশে যাবো সেই সে পাশে জল।
তো জল পাড়িয়ে আমি এইমাত্র আসলাম। তো সুমন গোবের কলা গাছ আছে, কলা পাতা আছে, ওই থেকে আর কি আমি কলা পাতা কিছু কাটবো। ওই বেশি না, মোটামুটি শতেক দেড়শো পাতা হলে আমার পূজা চলে যাব। তারপর তো খাওয়া দাওয়া তো আমাদের প্লেটে এখন তাগের মতো এই পাতার চল নাই। তা আসলে পাতায় খাওয়াটা খুব সুন্দরতা বেশি। দেখ কত হারাই হারি এখন। তুমি এসে কেমন আছো?
আজকে এত লেট করে আসলেন,
আমি আছি পাতা কাটবার নিকে।
ভিডিও করলেন না?
পাতা কাটো না, কারে কেরা কাটবো? আমার তো আমার এই যে নিমন্ত্রণ হেরালাম, যখন গুলো পাতা কাটি, মানে আবার কারে কমে কেরা কাটবো, নিজেরটা নিজেই করে আর কি করুম। ওই একজনে কমবো অমুক সময় কাটুম নি, অমুক সময় কাটুম নি, ওটা আমার জায়গা পতিত পরে থাকবো। এর নিকে আমি যে নিজেই করি, যতটুকু কুলায় এতটুকু করি। কলার সুবাই সব করছি। এই যে পাতাগুলো দেখা যায়, ওই যে ভালো ভালো পাতাগুলো, ওগুলো দিকে দিকে কাটতে হবে। তো এইগুলা কাটলেই মোটামুটি আমার পূজার দিয়ে চলে যাব। তো আস্তে আস্তে আমি কাটতে থাকি। দেখেন আপনাকেও তো আমি সব পুরাটা ভিডিও দেখাইতে পারবো না, কারণ হলো কাটা কোটা দেখাইতে পারবো না, আমার তো ক্যামেরাম্যান নেই, আমি নিজে আর কি যতটুকু পারি ততটুকু দেখাবো। তো আপনার সাথে শেয়ার করব। এই যে পাতা আমি কতটি কাটলাম, মোটামুটি থুবিয়া নই পাতাটাই কাটতে হয়তো অবশ্য আপনাকে দেখাইতে পারিনি, কারণ হলো আমি তো ওই নগিতে পাতা কাটলে কলা গাছের উপরে দেখানো সম্ভব না। তো এই যে পাতা, পূজার পাতা আমি কাটতেছি। তো অনেকেই দেখবেন যে খুব বলবেন যে পাতা লাগে কেন, পাতা হলো পূজার মধ্যে লাগে। তো ব্রাহ্মণের এই পূজায় মায়ের পূজার মধ্যে পাতা ছাড়া হয় না। তো একটা জিনিস দিতে গেলে এই পাতার পাত্রের মধ্যে আর কি দিতে হয়, পাতা হলো মেন। তো এই জায়গায় রোদ এসে পড়ছে, পাতাগুলো ওই পাশে নিয়ে যাই। তো পাতাগুলো নিয়ে কাটাকুটি করে নেবো। তো এগুলো এত মোটামুটি পনেরো বিশ টাকা কাটছি। ওই যে চাষি থুর কাটলো। তো ওই যে পোলার মধ্যে এই করে আনছি, পাতা কাটিয়ে আনছি, মানুষজন তো নেই, পোলার মধ্যে পাতা কাটিয়ে আনছি। পোলার বাবু পাতা কাটার স্মার্ট আছে। হ্যাঁ, ওই যেটা ওই যে ইয়ের মতো আছে না, মেজের মতো সুন্দর।
এই যে নেম আছে, এই যে এই ওটা ভালো।
এই যে দেখেন পাতা কাটা।
পাতা সবই ভালো।
এনথই
হ্যাঁ উমর আছে না, উমর বাইরে। তো যে পাতা অনেকগুলো কাটছি,
কই এনে গেল কাকা কি এই জন্য মারছে।
দেখি এনেও আছে, বাইন্দা রাখবো। আমি খুলছি থাকে আর কাটুন। এই যে পাতা আছে মেলা, এই যে ভালো ভালো পাতা আছে।
হ্যাঁ তাই তো বললাম তো লাগে কি খুইলে হালাইছে। এই যে
এই যে পাতা নিচে থেকে কাটুন দেবো।
এই যে
হ্যাঁ এটা নিচে থেকে কাটুন দেবো
এটা কাঠি
না, ওটা ছিঁড়ে।
এই এই যে দেখে হবে।
এই যে ইংটা কাটলে হয়, এখানে এখানে দুই পাশে দুইটা আছে না,
এ
ওই যেটা ওটা কাটলে হয়, ছিঁড়ে যাবো দুদিন পর নে।
হ্যাঁ
এ পাতা জলে গেল কাগো আনুন জনে।
আনম
ওইটা চাষি দেখি, ওই যে পশ্চিমী কাটা, ওই যে পশ্চিমী মেজের মতো ওটা।
ও যে না
হ্যাঁ আর জলে পড়বো আবার ঝামেলা আছে।
হ্যাঁ এটা কাই হালাই।
তাই কল কোনটা কাটেন, কাটারবেন। এই যে নিচে এটা আছে কলা গাছ একবার আহে, ওটা না ওটা না ওটা না আছে, ওই ওই ম্যাচ, ওই যে ম্যাচ।
এই যে
হ্যাঁ
হুম এটা
থাকবে, নষ্ট হয়ে গেছে ওটা, ওখানে হয়ে গেছে গা, মোটামুটি চলবো নি।
এটা দেই
না ওটা থেকে ওটা ভালো না, এটি তুই চলবো নি। তে আসলে কি যে মানুষে কইমু যে পাতা কাটা দেয় না, আজকে না কালকে কাটুনি, ওই দিন কাটুনি, আমার পাতা কাটা থাকবো দেন, বুঝছেন তো।
না, এটাই ভালো হয়েছে। তাহলে
পূজাটা আমি তো নামাইতে পারবো না এমনি, কার বর্ষা বয়ে থাকুম আর কার আমার কেটে দেবো।
কেরা কাটবো কেরা না কাটবো
তো যার যার কাজ হেই হেই কইরা খান ভালো। যেখানে পায়ে জানি কাছে না কেনা,
না,
আপনি কাছে উপর দিয়ে যেভাবে ডেকে যান আমার ডর করে,
এটি থুয়ে আহি।
দেখে না কাছে পায় না ঘুরে আমার ডরই করে। মোটামুটি ভালোই পাতা কাটছি, বেশি সময় তো আসে নাই, ঘন্টা দেড় সময় লাগছে। এগুলো আবার সাইজ করতে লাগবো এক দেড় ঘন্টা সময় লাগবো। এগুলা তো কাটা তো ব্যাপার না, এটা সাইজ করে লাগবো, কতটুকু করে বানাবো ততটুকু করে আর কি সাইজ করে আবার তৈরি করতে হবে।
থুর পারলে না ওটা
হয় একবার ইয়ে হয়ে গেছে,
তো যে চাষি থুর পারলো, বৃষ্টি আইসা পড়লো।
নষ্ট হয়ে গেছে গা পরে।
এখন তো ছেলের বটু নতুন নতুন তাই না,
হয় এখন ছেলের বাবা ভাই আনলো
আনলো আল্লামু, কেবল আল্লামু তারে শিখাইতে হবে, শিখলে সে তারপরে মোটামুটি শ্বশুর বাউ বুঝবো, মানে ছেলের জানি বকা না খায়।
না, ছেলে আবার বকবো
হ্যাঁ,
হসুরে জানি কই আহারে দে বলে বকন যাইব না,
ছেলের বড় ওই যে পূজার নিমন্ত্রণ ভালো করে মানে নিমন্ত্রণ করে দিলাম। নিমন্ত্রণ আসা হলো এটা মায়ের উপরে নির্ভর, যদি মায়া আনে সে, না আনলে না আনলে তার দূর করা যাবো না, মায়ের কৃপায় যদি আসে সে।
তাই তো বাদান না।
পাতা কাটন যায়, পাতা বেশিরভাগ ছিঁড়া যায় কাটতে সময়।
হ মানে এমনি তো সুন্দরী কাঠান যায়, কিন্তু
আর আগে আমরা পাতা কাটবা গেছি না চাচি, বুঝছেন, কত জায়গায় গেছি কে আর আনন্দ করছি পাতা কাটবার পেয়ে।
হ্যাঁ হ্যাঁ কত মহিষা মারা দিয়ে, কত বাগদান দিয়ে, কত
হ্যাঁ, কত জায়গাতে এই আমরা পাতা কাটা গেছি, আর মেসে গেছে পাতা কাটা গেরা পাতা কাটা গেরা, তার আমরা কাছে দুই টাকার বেশি কাটুম না, বলে দুই টাকাই কাটেন, ও কইতে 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 হচ্ছে বিশ টাকা কাইটা দিছি।
হ্যাঁ হ্যাঁ দুইটাই কাঠুম,
পরে কইছে হ্যাঁ, কল কাকু কি করলেন কি করলেন ইনে আমার সব না দোয়া করলেন, বল না চাচি দুই টাকা কাটছি।
তাই তো করছে আগে। দুই দুই টাকা
আগে এই সমস্ত জিনিসগুলো উঠে গেছে গা, বুঝেন নাই, অনেক কেড়ে যায়ও না ওই সমস্ত জিনিস
হ্যাঁ না এখন কলা পাতা মানুষে কাটে না তো,
না, কলা পাতা কাটে না, তারপরে ওই মানুষও ওরকম মানে পাতা খাওয়ার কোনো আগ্রহ নেই।
কলা পাতাই আবার ভালো না,
মানে যে এই ওয়ান টাইম প্লেট বাড়িছে না, এগুলাই চলে বেশি, হ্যাঁ দুইতে দুইতে এটা ছিঁড়া জায়গা পাতার সে নিয়ম জানেননি।
হে নেই চলে বেশি। আর পাতার তো নিয়ম, পাতা তাও ধরন যায়, ধৈরে তাও নেওন যায়, কিন্তু আনটন প্লেট না হেন ধরনও যায় না, তার আগেই একবার জায়গা।
হ্যাঁ, পোলা পোলা না বকার।
তাই তো এখন ধরলাম, এখন মোটামুটি ভালোই পারি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো শ্বশুরেরও একটু আশা নইব, ছেলেরও বা কাহুন লাগবো না।
না সেটাই কথা। ব্রাহ্মণ দুইজন, বিমল কাকা হইব,
তো ভালো হইলো। কাকা এসো।
হ্যাঁ কাকাও পাঁচ দিন থাকবো। তো কাকা বলে পূজা হলো আমার, কিন্তু আমি তো মায়া ছাড়া নেই, আমি পূজা করবো, থাকবো, চণ্ডী পাঠ টাট করবো। আমি বললাম চাই না, অসুবিধা নেই। আমি কইছি আপনি উপাস তো থাকারবেন না, বলে যতটুকু সম্ভব হয় এতটুকু থাকবো। তাই বলে আমি খুশি হয়েছি, হ্যাঁ যে নিজে এসে শিখে গেছে, কইছে বলছে, এটা আমি খুশি হয়েছি। তো ওই যে পাতা আমার ভাড়া শেষ হয়েছে, এখন পাতাটা আমি করবো, সাইজ করে কাটবো, সাইজ করে কাইটা, হ্যাঁ না আমি না কাইটা নই, তারপরে বিরা বেঁধে নই, না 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 বৃষ্টি কথা কোন যে গরম ছাড়ছে। তো যাই হোক, আমার পাতাটি কাটা বিড়ে বাঁধতে আর কি বোঝা পারলাম। তো পাতা কাটা শেষ, এখন বাড়ির দিকে রওনা দেবো। আবার একটু নিমন্ত্রণ আছে সুমন দাবো বাড়িতে, এই নিমন্ত্রণটা খেয়ে বাড়ির দিকে যাবো আসলে। তো পাতা কাটতে মোটামুটি ভালোই সময় লাগলো। তো এই যে আমি নিমন্ত্রণ হয়েছিল আর কি, সুমন দা নিমন্ত্রণ করে আসছিল, তো মৃত্যু দিবসের নিমন্ত্রণ। তো নিমন্ত্রণও খাইলাম আমি, কলা পাতাও করলাম, সবই করলাম। তো ইয়া ইয়াগো সবাই নিমন্ত্রণ করে দুর্গা পূজা কীভাবে মায়ের আর কি পূজার নামান যায়, মায়ের কাজটা করা যায়, এইভাবে আর কি সবাই যাইবে, খাইকে আর কি পূজাটা নামাইবে।
সে তো থাকাই লাগবে।
দশটা না পাঁচটা না, একটা মাত্র পূজা আমাদের গ্রামে, বুঝছ? এটা তোমার বললেও যাব, না বললেও যাব। তো আরেকটা খিচুড়ি নাও।
না না দাদা না, আমি
হ্যাঁ,
হ্যাঁ, এই তোরা নিয়ে নে।
না না গরম মধ্যে না না গরম মধ্যে আমি পেট ভরে খাইছি একবার, এই না না দিও না, না তুমি পেশাল করো না, আমি মরি এমনি দেখারি না, মরি না।
অল্প করে মুড়ি নাও, মুড়ি নাও।
খুচি খিচুড়ি ভালো হয়েছে, কিন্তু নিজের সামাজিক স্বভাবে খানাবো। আর যে গরমটা ছাড়ছে তোমার হয়তো না না গান, আমার খুব গরম লাগছে।
ও কৃষ্ণ আসে নাই?
কৃষ্ণ আইবো এইবার দিন, শনিবার কি শুক্রবার আইবো, আইবো আইবো। জপা ফুল সুন্দর দেখি ই আছে নাকি, যুগল বেল আছে নাকি? বেল বেল কাছে তো বেল ধরে, কিন্তু দেখা যায় যে বেল আছে কিনা। তো পূজার মধ্যে হয়তো বেল লাগে, যুগল বেল। তো বেল তো একটাও তো দেখা যায় না, কিন্তু বেল মনে হয় আসে নাই। প্রতি বছর বেল আসে এটাই, কিন্তু বেল আসে নাই। তো বেল তো যুগল বেল লাগে, যুগল বেল তো পাওয়া যাবে না মনে হয়। যাই কল খুঁজে টুজে নিয়ে আসো না কোনো জায়গায়, কিন্তু এই কাছে তো একটা বেল নেই। পূজার মধ্যে যুগল বেল লাগে, যুগল বেল, ওই যে নবদুর্গার যুগল বেল। ও রাইফানে না, তার কাকি রাইফ না। তো পূজার বেশি দিন নেই, কিন্তু এসে পড়ছে, যতটুকু চাপান যায়। যাই গলি কন যা ডিউটি মুটি কর, হয় যে পূজার মধ্যে কল ডিউটি কর না, পূজার মধ্যে উপস্থিত থাকার না গো। হ্যাঁ, পূজার মধ্যে যে যাই কর, পূজার মধ্যে। হ্যাঁ।
তো এই তো আমি পাতা কাইটা এসে বললাম, তো পাতা কাইটে নিমন্ত্রণ খাইয়ে সুমন বাবুতে নিমন্ত্রণ হয়েছিল, তো নিমন্ত্রণ নিমন্ত্রণ খেয়ে আসলাম। তো খিচুড়িটা খুব ভালো হয়েছিল, তো পরিপূর্ণ খেয়ে আসলাম। এইমাত্র আমি বাড়িতে এসে পৌঁছাইলাম। তো এরা নিমন্ত্রণ যাবো কিনা এবং পাঠিয়ে দিই, যাবে পৌঁছাইলাম।
কতরি কাটলা?
দুইশো
দুইশো।
দুইশো হয়ে যাবো, ওই জন্যই
থইবে কনি? তোমার স্নান করো গা, স্নান করে যে ওষুধ দেও গা।
গরম জল হয়েছে,
গরম জল করতে কয় সময় নাকবো? একটু অল্প একটু।
তুমি তো তেল খাও কত সময় লাগলো, তারপর আমার গরম জল সারাই যাবো।
তে তুমি তো বেশ সময় ওখান স্নান দান করলাম, ওখান যামনি মন্দ একটু আবার কবেন দিমনি।
তো মায়ের পূজা প্রায় কাছে আসছে, শনিবারের থেকে শুরু হবো পঞ্চমী। তো মায়ের তো ঢেকে রাখা হয়েছে, ময়লা পড়বো দেখে। তো আমি তো সাদা কাপড়টা ঢেকে রাখছি, কেন ময়লা পড়বো এ কারণে ঢেকে রাখছি। তো মায়ের তো দেখানোর মতো মানে মানে করেন ই নাই, উপর থেকে ময়লা পড়বো দেখে ঢেকে রাখা হয়েছে। তো এটা পঞ্চমীর দিন আর কি ঢাকা ই করে দিলে দেবো আর কি, ঢাকাটা সরিয়ে দেবো, সবাই দেখতে পারবো। তো ডাউল তো যারা দেখাইলাম না তোমারে, তো যা ডাউল যারা হয়ে গেছে গা, সব কিছু হয়ে গেছে গা, মানে আড়া চাল করা ভাঙিয়ে আনলে জারো লাগবো, তাই মোটামুটি কামটা চাপে।
মানে আল্লাহ সেল আতপ সেল আলাদা ভাঙে গেছে না, এই দানা আলা সেল আলা
তো আসলেও কাজের তো মনে করেন শেষ নেই, পূজাইলে কাজের একটা পরে একটা আছেই, যে যতটুকু সম্ভব আমাকে চাপানো যায় তাই চাপাইলাম আর কি। তাই কুত্তাটা এই যে সাত তারিখ আটটা বাচ্চা হয়েছে, এটা খাওয়ার জন্য ব্যবস, এত খাইবার দেয় তাও খালি ব্যবস। আমি রত দেখছি, আবার কলা নিয়ে সেটা বইছিলাম, কলা হয়েছে তাইলাম ওখানে দুশো মতো নিয়ে কাটে আনছি পাতা,
কলা বাগান নিয়ে আইতেন মুড়ি দেখাইতাম।
বুঝি নিয়ে আইছি, বুঝাবেন যে কলা পাতা নিয়ে আইছি, কলা পাতাও কেটে নিলাম, এক কামে বেক কাম।